হাইরে ওরে কালাচান চান এখানে বাটার পান খাইয়া যান হাটটা ধরেন না ভাব নিয়েন না কেন চুখের বাসা বুঝেন জ্বালা দিয়েন দূরে যাইয়েন কালাচান বাংলাদেশের আরেকটি বড় রেকর্ড বাংলা গানের আমার কালাচান তিনশো এগারো মিলিয়ন প্লাস এখন পর্যন্ত হয়েছে এটা আসলেই আমার জন্য খুবই অন্যরকম একটি মানে কি বলবো একটা আনন্দ এটা আমার আনন্দ সবার আনন্দ দর্শকের আনন্দ আপনাদের আনন্দ আসলে যদিও এরকম চিন্তাধারা কইরা কোনো গানই করা হয় না সব গানই নর্মালি সবাই আমরা আর্টিস্টের চেষ্টা করি গানটি সুন্দর বা কোনো একটি কাজ সুন্দরভাবে হোক বাট এটা আসলে দর্শকের যখন ভালো লেগে যায় সেটা দেশের গণ্ডে পেরিয়ে বিভিন্ন দেশে চলে যায় দেশে চলে যায় মানে উদযাপন করে মানুষ এখনকার গানগুলি সবগুলোই ভালো ভালোভাবে নিচ্ছে দর্শক গান চান তো অলরেডি দুই বছর হয়ে গেছে এরপরে অনেকগুলা গান আমার বের হয়েছে নয়া বাতাস থেকে শুরু করে অনেক অনেক গান আরও হিট গান আমি দিয়েছি এরপরে অনেক গান আপনারা শুনতে পেয়েছেন যেমন আরেকটা গান দরবার গান সেটা সিলিডি বাসারি ময়না অনেক গানই ইতিমধ্যে সবার সামনে এসেছে আপনারা দেখতে পেয়েছেন যেহেতু আমার বাংলা সিনেমা আমার বাংলাদেশের আর্টিস্ট যদি আসে কেন গাইব না একশোবার গাইব আমি সাদুরে গ্রহণ করবো এটি তাহলে ছোটোবেলা থেকে আমার অনেক কিছুই ইচ্ছা ইচ্ছা ছিল অনেক কিছুই হওয়ার বাট গান গাওয়াটার প্রতি আমার খুবই আকর্ষণ ছিল আমি আমার গলা ভালো থাকায় আমার সবসময় প্রেফার করতাম যে গানটা হয়তো ভালো গাইতে পারবো অনেক বড় বড় সিঙ্গারদের গান শুনতাম সেই ছোটোবেলা থেকেই এর থেকে ইন্সপিরেশন আর মা বাবা আমাকে এগিয়ে দিয়েছেন এটাই আর কি পারিবারিক থেকে হ্যাঁ আমি আমার গুরুজি অনুদার কাছে আমি কয়েকদিন গান শিখেছি বেশিরভাগ আর আমার মা বাবার কাছে প্রাতিষ্ঠানিক আমার বাবার কাছে শেখা হয়েছে আর বিভিন্ন অনুষ্ঠানেতে গিয়েছি। হ্যাঁ একদিন স্বপ্ন তো অবশ্যই সবারই থাকা উচিত আমারও স্বপ্ন ছিল আমি একদিন চিন্তা করতাম বা একদিন আশা রেখেছিলাম যে একদিন আমি ভালো কিছু করতে পারবো এরই ফল হয়তো আল্লাহ আমাকে এটা দিয়েছেন কালাচান নয় দাম আপনারা অনেক শুনেছেন আমি আমার প্রডিউসে একটা গান করেছি সেটা ইতিমধ্যে আপনারা জানেন সেটি দর্শক বিপুলভাবে ভালোবেসেছে সারা জাগিয়েছে দেওয়ানা আমার গানটা আমার নিজে নিজের ইউটিউব চ্যানেলে প্রোডিউস করা তো আপনারা চাইলে আমি শোনাতে পারি আপনাদের যদি সিরিকি ভাষায় গানটা জি অবশ্যই একটু বলো মনর গঙ্গো ভাষায় দিছি তোমার ফে মরনা দারো আও রক্তাহ মোকেলা আও না বাবা রুইয়া মোনা মারিবে ফানা তোর দেওয়া না মোনা মারিবে ফানা ওইসে তোর দেওয়া না আচ্ছা কালাচান হ্যাঁ যেহেতু কালাচান তিনশো মিলিয়ন প্লাস হইছে আমি সেই সুবাদে আপনাদের জন্য যেহেতু হয়েছে আপনাদেরকে একটু শুনাই আমি আদর কই ডাক মোজান কাছে একটু আইয়া যান মনের কথা শুই না যান কি জাদুতে মারছে না মায় হাতটা ধরেন না ভাব নিয়েন না কেন চুকের বাসা বুঝেন না জ্বালা দিয়েন না দূরে যাইয়েন না ময়রা গেলে আমায় খোঁজা পাইবেন না ওরে কালা চান তোমার লাগে মন করে আমচান হায় রে ওরে কালা চান এখানে বাটার পান খাইয়া যান ধরেন না নিয়েন না কেন চোখের বাসা বুঝেন না জ্বালা দিয়েন না দৌড়ে না ময়রা গেলে আমায় খোঁজা পাইবে